আচ্ছা, এটা হচ্ছে আপনি কি কি চেক করবেন?
এটা হলো এই 20টা চেক পয়েন্ট আর কি। আমরা গাড়িতে কি কি চেক করতেছি আপনি তো জানেন না, তো এটা দিয়ে লেখা আছে কোনটা কি চেক টেক করবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি এয়ার ফিল্টার, এরপর আপনার শক কম্পার, এবং আপনার যে ইয়ে আছে, ব্যাটারি আছে, ফ্ল্যাগ আছে,
ব্যাটারি,
জি, এটা প্রথম সার্ভিসিং এর জন্য না?
তারপর ফুয়েল আছে, সব সব যতবার আসবেন, যতবার সার্ভিস আসবেন আমরা 20টা পয়েন্ট চেক করে দেবো।
এটা প্রথম না, একবারে সব যত সার্ভিস আছে আপনার গাড়ির বয়স 20টা পয়েন্টে চেক করা হইব।
এই ব্রেক, ইয়া টোটাল, মোবিল সব চেক করে দেবো।
ব্রেক, ঠিক আছে, এগুলো সব চেক। যেমন আমি ধরেন আমি আপনাকে বুঝাই, আপনি গাড়িটা নিয়ে আইসেন, আমি কি কাজ করছি আপনি কইতে পারবেন না।
জি, বুঝতে পারছি। হুম, না,
আপনি পরবর্তীতে আয় করবেন, ভাই আপনার গাড়ি কি কাজ করছে আমি তো কাজটা বুঝতে পারলাম না, কিন্তু আমার এন টিক চিহ্ন দেওয়া থাকবো, আপনার নাম লেখা থাকবো।
হুম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। সো আজকে আমরা আমার বাইকের ফার্স্ট সার্ভিসিং। সো অলরেডি 500 kilometre আমি চালিয়েছি, পুরোপুরি 500 কিলোমিটার হয়নি। সো আমি রিসেন্ট হচ্ছে একটা ট্যুরে যাবো, সো ভাবলাম যে না আসলে বাইকটা তার যাওয়ার আগে সার্ভিসিং করে নেওয়া উচিত। অলরেডি 9 তারিখ হচ্ছে এক মাস হবে। সো যেহেতু তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে যে এক মাসের মধ্যে প্রথম সার্ভিসিং করতে হবে, সো that's why হচ্ছে আমি 500 কিলোমিটার হওয়ার আগে হচ্ছে প্রথম সার্ভিসিংটা করে নিব। সো আপনাদেরকেও দেখাবো যে প্রথম সার্ভিসিংয়ে কী কী সার্ভিসিং করা হয়, কী কী চেঞ্জ করতে হয়। চলেন যাওয়া যাক। সো ফাইনালি হচ্ছে আমি চলে আসছি সার্ভিস সেন্টারে। ওকে, সার্ভিসিং করব, প্রথম সার্ভিসিং। ওকে, নিয়ে আসবো। বাহ, প্রথম সার্ভিসিং করবো। হ্যাঁ, দুই আনে নেই। হ্যাঁ, বই নিয়ে আসছি। ও আচ্ছা, আচ্ছা ভাই, ঠিক আছে।
আমার বাইকের প্রথম সার্ভিসিং কমপ্লিট। প্রথম সার্ভিসিংয়ে কী কী করা হয়েছে আমি বলছি। তার আগে হচ্ছে আমি দুইটা মিরর লাগিয়েছি আজকে, আর হচ্ছে মিটার কভার লাগিয়েছি। মিরর লাগানোর কারণ অনেকেই দেখলাম যে মিরর লাগাচ্ছে, সো দুই পাশে হচ্ছে ক্লিয়ারলি দেখা যায় দুই পাশ থেকে কি আসে। সো I think এটা খুব বেশি ইফেক্টিভ হবে না, আমি লাগানোর পর বুঝতে পেরেছি, আর কয়েকদিন যাওয়ার পর আরো ভালোভাবে বুঝতে পারবো। আর মিটার কভার লাগানোর কারণ আসলে মিটারে যখন ময়লা পড়ে বা ভালো থাকে, আমরা যখন কাপড় দিয়ে মোছা দিই, সো তখন আসলে মিটারে দাগ পড়ে যায়, তার জন্য মিটার কভার লাগিয়েছি। আর প্রথম সার্ভিসিংয়ে সত্যি বলতে তেমন কিছুই করা হয় না। আমি বাইকটা নেওয়ার পর হচ্ছে তারা একটা টেস্ট রাইড দিল, রাইড দেওয়ার পর বললো যে, আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া তেমন কোনো প্রবলেম পেয়েছেন কিনা, দেন ওনারা বললো যে না পাইনি। দেন হচ্ছে বাইকের মূলত ইঞ্জিন অয়েল চেঞ্জ করলো, পাশাপাশি হচ্ছে অয়েল ফিল্টার চেঞ্জ করা হলো, টায়ার প্রেশার চেক করলো। আর আরেকটা ব্যাপার, আমি টায়ার জেল নিয়েছিলাম, আমার পিছনের চাকা হচ্ছে দুইটা টায়ার জেল লাগছিল আর সামনেরটা হচ্ছে একটা। পাশাপাশি ব্রেক প্যাডগুলো চেক করা হয়েছে, তারপর হচ্ছে গিয়ার, তারপর আমি যদি বলি ইন্ডিকেটরগুলো চেক করা হয়েছে, পাশাপাশি ওই যে সামনের হেডলাইট। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যেহেতু বাইকে জিপিএস লাগিয়েছি, দেন আমি বলেছি যে আসলে ব্যাটারিটা ঠিক আছে কিনা বা ব্যাটারিতে কোনো ইস্যু হবে কিনা বা সামথিং লাইক that. দেন হচ্ছে ব্যাটারি ভোল্টেজটাও চেক করলো, চেক করার পর বললো যে না ব্যাটারি ঠিক আছে এখন পর্যন্ত, হয়তো আরো কয়েক মাস যাওয়ার পর বুঝতে পারবো যে কি হয়। এই তো এই পর্যন্তই।
হ্যালো, ফাইনালি হচ্ছে সবশেষে আমি বাসায় আসলাম। সো আমার মনে হলো যে আপনাদের সাথে কিছু কথা বলা উচিত। সো আমরা যারা ইয়াং জেনারেশন আছি, বাইক সম্পর্কে আহামরি কিছু জানি না, জাস্ট আমাদের এতটুকুই শখ যে একটা বাইক নিব, আমাদের একটা বাইক হবে। সো আপনি বাইক নেওয়ার আগে কিছু জিনিস আসলে অবশ্যই আপনার জানা উচিত যে আপনি জাস্ট একটা বাইক নেবেন, ফুয়েল নেবেন, চালাবেন, এমনটা কিন্তু না। একটা বাইকে আনুষঙ্গিক আরও অনেক খরচ আছে। যেমন আমি যে শুধু ফুয়েল নিয়েছি আর চালিয়েছি এমনটা না। যেমন 500 কিলোমিটার হওয়ার পর আমার হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগছে, তারপর হচ্ছে অয়েল ফিল্টার চেঞ্জ করা লাগছে, পাশাপাশি হচ্ছে আমি টায়ার জেল নিয়েছি, এখানে আমার একটা কস্টিং আছে। সো আজকে আমার টোটাল 1700 টাকার মতো কস্টিং হয়েছে মোটামুটি সব মিলিয়ে আর কি, যা যা নিয়েছি। পাশাপাশি হচ্ছে আমি মিটারের একটা কভার নিয়েছি, আর যে দুই পাশে দুইটা মিরর ছিল ওই দুইটা নিয়েছি। সো এই জন্যই ভাবলাম যে আপনাদেরকে আসলে এই ব্যাপারে জানানো উচিত যে একটা বাইকে শুধু ফুয়েল নেবেন আর চালাবেন এমনটা কিন্তু না, আর আনুষঙ্গিক আরও খরচ আছে। সো আমাদের ইয়ং জেনারেশনের একটাই শখ থাকে যে আসলে একটা বাইক হবে। সো একটা বাইকে কি কি থাকে বা কি কি নেওয়া উচিত বা কখন কীভাবে মেনটেনেন্স করা উচিত, এই ব্যাপারে আপনারা ইউটিউবে আরও অনেক ভিডিও পাবেন, আপনারা সার্চ করলেই দেখতে পাবেন। সো হোপফুলি আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো কোশ্চেন থাকে বা আমাকে উৎসাহ দেওয়ার জন্য কমেন্ট করতে পারেন। That's it for today. আসসালামু আলাইকুম।